সব মিলে দশটা বেগুন ধরছে।
আসসালামু আলাইকুম, আমি Taslima, village life with Taslima channel ব্লগে আপনাদের আরও একবার স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও শুরু করলাম। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটার সঙ্গেই থাকবেন। আজ ঘুম থেকেই উঠে রাজা হাঁসের বাচ্চা নিয়ে আর কি চলে আসছি তোমাদের সাথে শেয়ার করব বলে। আর আমার হাঁসে নয়টা ডিম পারছে, একজনকে তো একটা দিয়ে দিছি আত্মীয়র ভিতরে, আর আটটা ডিম দিছে, আটটাই বাচ্চা উঠছে। আজকে আমি অনেক খুশি, কারণ এই পাড়া অনেকেরই হাঁসে ডিম পারছে কিন্তু বাচ্চা ওঠে নাই আমার হাঁসের সাথে। আর দেখো আপু ভাইয়ারা, বাচ্চাগুলো একসাথে জড়ো হয়ে কিভাবে আর কি বসে আছে, আর একটার সাথে একটা মিশে আছে। আর এখন চলে আসছে আমার বেগুন গাছের এখানে, মাশাআল্লাহ অনেক বেগুন ধরছে।
এই দেখো আমাদের গাছে কত বেগুন ধরছে, দেখো
আর সব থেকে বেগুনের তরকারিটা আমার বেশি ফেভারিট লাগে। আর বেগুনগুলো তো এখনো খাওয়ার উপযুক্ত হয় নাই, দুই চার দিন পরে আর কি খাওয়া যাবে, তিনটা বেগুন খাওয়া যাবে।
দেখছো দশটা বেগুন ধরছে আমাদের গাছে। মাশাআল্লাহ, এই দেখো।
আর এখানে তো মরিচ গাছে মরিচও ধরছে মাশাআল্লাহ। আর প্রত্যেকটা গাছে এখন ফুল আসছে, ফলও আসছে। আর আগে তো কিছুদিন শুধু ফুলই আসতো আর পড়ে যেত। আর এখানে বাচ্চারা দৌড়াদৌড়ি করতেছে, দেখতে পাবে আপু ভাইয়ারা। আর বাড়িটা এখন বেশি ভালো লাগতেছে বাড়ির কাজ করার পর।
পুঁই ফল, পুঁই ফল।
আর এখানে আমের বোল শেয়ার করছিলাম, আর আজকে আবার করলাম। আর আম গাছটায় তো আর কি পরি পরিপূর্ণভাবে মুকুল আসছে, আর আম ধরলে তো শেয়ার করব। খুব ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে। লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবে, সাবস্ক্রাইব পাশে থাকবে। আর এখানে দেখো আমার চন্দ্রমল্লিকা গাছে কিন্তু পুরো ফুলে ভরে গেছে। আর ভিডিওটা আজকের মতো এখানে শেষ করলাম। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।